নমস্কার বন্ধুরা, SRIJANSRILATA চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আজকে যে ফলের চাষের পদ্ধতি, গুণাগুণ ও স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব, সে ফলকে চেনে না এমন মানুষ বোধহয় পৃথিবীতে নেই। ঠিকই ধরেছেন, আজকে আমরা বহুল পরিচিত আপেলের কথাই আলোচনা করছি। আপেলের বিজ্ঞানসম্মত নাম ম্যালাস ডোমেস্টিকা আর ইংরাজি নাম অ্যাপেল, এ তো সকলেরই জানা। এটি রোজাসিয়া পরিবারের রোজালেস বর্গের একটি সপুষ্পক উদ্ভিদ। আপেল মূলত নাতিশীতোষ্ণ অঞ্চলের ফসল। 21 ডিগ্রি থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এর ফলন খুব ভালো হয়। আবার খুব উচ্চতাযুক্ত অঞ্চলেও এর গাছ বেড়ে উঠতে পারে। ফসল বৃদ্ধির মরশুমে সমানভাবে বৃষ্টিপাত হলে ফলের বৃদ্ধি ভালো হয়। ঝোড়ো হাওয়া আপেলের পক্ষে খুবই ক্ষতিকর। শুষ্ক ও রৌদ্র উজ্জ্বল আবহাওয়া ফলের মধ্যে উচ্চ মাত্রায় শর্করা বৃদ্ধিতে সাহায্য করে এবং ফলকে অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়। উন্নত নিকাশি ব্যবস্থাযুক্ত উর্বর দোআঁশ মাটি আপেলের চাষের পক্ষে খুবই উপযোগী। মাটির পিএইচের মাত্রা 5.5 থেকে 6.5 হলে ভালো হয়। আপেল বেশ কয়েকটি পদ্ধতির মাধ্যমে চাষ করা সম্ভব। বীজ থেকে চারার মাধ্যমে, শিকড়তন্ত্রের সাহায্যে এবং সবশেষে কলমের মাধ্যমে চারা তৈরি করে। তবে কলমের মাধ্যমে চারা করলে গাছের মাতৃগুণ বজায় থাকে এবং ফলন ভালো হয়। আপেল যেহেতু মাঝারি উচ্চতার গাছ, তাই আগে থেকে পরিকল্পনা করে তবেই গাছ বসাতে হয়। দুটি গাছের দূরত্ব এমন হওয়া উচিত যাতে পরাগবাহীদের পর্যাপ্ত আনাগোনা হতে পারে। নিয়মিত গাছের ছাঁটাইকরণ গাছের প্রাণশক্তি ও উৎপাদনশীলতার জন্য খুব গুরুত্বপূর্ণ। মানুষের জানাশোনা প্রায় ৭,৫০০টির বেশি আপেলের জাত রয়েছে। এর মধ্যে আমাদের পরিচিত বেশ কিছু জাত যেমন apple Gala, Granny Smith, Red Delicious, Alice, Ambrosia, Golden Delicious, Summer Red ইত্যাদি। 2021 সালের হিসাব অনুসারে বিশ্বের আপেল উৎপাদনে প্রথম ছিল চীন ও তারপর তুরস্ক, যুক্তরাষ্ট্র, Poland, Bharat, Iran, Russia, Italy, France, Chile ইত্যাদি দেশ। আপেল সম্পর্কে ইংরাজিতে একটা প্রবাদ আছে যে an apple a day keeps the doctor away, অর্থাৎ দিনে একটি আপেল খান, রোগমুক্ত জীবন পান। খোসাসহ একটি আপেলে প্রায় 80% জল আছে, যা শরীরের জন্য অতীব দরকারি। এছাড়া 52 কিলো ক্যালোরি খাদ্য শক্তি রয়েছে, 13.81 গ্রাম শর্করা আর চিনি, খাদ্য আঁশ, চর্বি, ভিটামিন এ, সি, ই, কে ইত্যাদি ছাড়াও একাধিক খনিজ পদার্থ calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium ইত্যাদি রয়েছে। বীজ বাদে ফলের ত্বকসহ সমস্ত অংশটাই মানুষের ব্যবহারের উপযোগী। বিভিন্ন উপায়ে আপেল গ্রহণ করা যেতে পারে, যেমন রস হিসাবে, পিস হিসাবে রান্না করে, সালাদ হিসাবে। আপেল কখনো কখনো সস স্টাফিং এর মতো মজাদার উপাদান হিসাবেও ব্যবহৃত হয়। আপেল প্রায়ই কাঁচা খাওয়া হয়। কাঁচা খাওয়ার উপযুক্ত জাতগুলিকে ডেজার্ট বা টেবিল অ্যাপেল বলা হয়। আপেল এমন একটি ফল যার উপকার বর্ণনা করে শেষ করা যায় না। স্বাস্থ্য থেকে শুরু করে ত্বক ও চুলের পুষ্টিতেও আপেলের গুণের উপকারিতা রয়েছে। গবেষণায় দেখা গেছে ক্যান্সার কোষ প্রতিরোধে আপেল বিশেষ ভূমিকা নেয়। ফুসফুস, কোলেস্টেরল, পাকস্থলী, এমনকি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রেও আপেল উপকারী ফল। কোষ্ঠকাঠিন্য, বদহজম বা পেটের সমস্যায় আপেল খুব উপকারী। এছাড়াও ওজন কমাতে যথেষ্ট ভূমিকা নেয়। পিত্তথলিতে পাথর, জন্ডিস, ফ্যাটি লিভার ইত্যাদি সমস্যায় নিয়মিত আপেল খেলে পিত্তথলিতে পাথর, জন্ডিস, ফ্যাটি লিভার ইত্যাদি সমস্যায় নিয়মিত আপেল খেলে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের বিষক্রিয়াকরণ সমস্যা দূর করতে সাহায্য করে। আপেলে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক ইত্যাদি হাড়ের ক্ষয় দূর করতেও মজবুত করতে সাহায্য করে। নানা মিনারেলের পাশাপাশি আপেলে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি রয়েছে, যা আমাদের দৃষ্টিশক্তি সজীব রাখতে সাহায্য করে। রাতকানার মতো রোগের নিরাময়ে অন্যতম উপায় ভিটামিন এ যুক্ত খাবার, আর এক্ষেত্রে সবুজ আপেল খুব কার্যকরী। ত্বকের সমস্যা দূর করতে আপেলের ভূমিকা নজিরবিহীন। আপেলের সাথে আমলকি, মধু ও লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করে মুখের ব্রণ বা কালো দাগ হলে ব্যবহার করলে দ্রুত সমাধান মেলে। অ্যালার্জি দূরীকরণে লাল আপেল ও খোসা অধিক উপকারী। এছাড়াও দাঁতের সমস্যা রোধে আপেল খুব উপকারী। আপেলে থাকা প্রোক্যান্ডিন B2 চুল লম্বা করতে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। আপেলের কিছু ক্ষতিকর দিকও রয়েছে, যেমন আপেল খাওয়ার উপযুক্ত সময় হলো সকালবেলা, ফলে হজমজনিত সমস্যা দূর হয়। অনেকেই জানতে চায় রাতে আপেল খেলে কি হয়। এক্ষেত্রে বলা যায় রাতে আপেল খাওয়া উচিত নয়, কারণ আপেলে থাকা জৈব অ্যাসিড পাকস্থলীর অ্যাসিডকে সক্রিয় করে তোলে, ফলে পেটে গ্যাসের সমস্যা হতে পারে, পেট ফাঁপা লাগতে পারে। কারোর যদি আপেল অত্যন্ত পুষ্টিকর একটি খাবার হওয়ায় গর্ভবতী মা ও স্তন্যপান করানো মহিলাদের ক্ষেত্রে আপেল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। এছাড়াও সবুজ আপেলে প্রচুর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এর ঔষধি গুণাগুণের জন্য একজন রেজিস্টার ভেষজ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই তা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক করতে ভুলবেন না। আর আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অসংখ্য অজানা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর SRIJANSRILATA চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে এর বেল আইকনটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশানটি অল করে দিন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে আপনার পেতে কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।